আর আমি ভাবছি যে মানে এত কিছু ছিল আমার ঘরে, এত হাসি পাচ্ছে, আমি তো কখনো এদিকে কোনোদিন খেয়াল করিনি। মানে হ্যাঁ, আমাদের আলাদা সংসার, মানে আমার শ্বশুর বাড়িতে আমার জায়েরও আলাদা, আমার জাও আলাদা ছিল, আমিও আলাদা। তো এর জন্য কখনো এই মানে এদিকে ঘুরে তাকাইনি যে কি রইলো কি না। আর তখন সত্যি কথা বলতে আমরা প্রচুর ঘুরেছি, দুজনে খুব ঘুরতাম এদিক ওদিক, মানে দূরে দূরে কোনো একটা ই না, মানে কি বলবো, কোনো একটা জায়গায় না, মানে বাড়ি বাড়িতে। যেমন মিতালি, মিতালি তো আমার বান্ধবী, তোমরা অনেকেই জানো, ও খুব ডাকতো, যায় না আমাদের বাড়িতে, আয় না। তো কাকিমাও খুব ভালোবাসতো, কাকিমাও ডাকতো। তারপর ভিডিও সূত্রে যাওয়া হতো। আর হলো গিয়ে তোমার কি বলবো, মানে এইগুলো করে করে ঘুরে বেড়িয়েছি, এর বাড়ি ওর বাড়ি আনন্দ করে বেরিয়েছি। তারপরে যখন আমি মানে বেবি প্ল্যান করি তখন আমি বলতাম, দেখবে এই ঘরের প্রতি আমাদের অত খেয়াল নেই, তারপর হলো গিয়ে কোনো জিনিস কিনি না, মানে লাগে না, যেগুলো আমার দরকার সেগুলোই রাখতাম, এছাড়া আমার ওই টিফিন বাটি এইসব আমার থাকতো না। তারপর আমি বলতাম কি, দেখবে যখন আমাদের বেবি টেবি হবে তখন আমার ঘরে অনেক জিনিস হয়ে যাবে, অনেক জিনিস আমাকে কিনতে হবে। আর সত্যি তাই, আজকে আমাকে এত জিনিস কিনতে হচ্ছে কি বলবো। যেহেতু বাবুদের অনেক কিছু কিনতে হয়, অনেক টিফিন বাটি কিনেছি ওদের জন্য, এটা ওটা খাবার রাখার জন্য স্টিলের। তারপরে না আগে না আমি খুব চাদর কিনতাম, চাদর আর কাপ কিনতাম, আর মানে টুকটাক সাজানো জিনিসগুলো কিনতাম, মানে সাংসারিক জিনিসগুলো বেশিরভাগ আমি কেনাকাটা করতাম। তো তখন এই মানে এই আরও যে আরও বিশেষ কিছু বড় কড়াই, হাতা খুন্তি, ওইসব আমার কেনার দিকে অত আমি ধার ধারতাম না, লাগতো না। যেটা আছে দুজনে মানুষ রান্না করতাম, কি এমন লাগতো, এর জন্য অত ওইদিকে ধ্যান আমাদের ছিল না দুজনেরই। তো এখন সব কিনছি, সব এক্সট্রা থালা বাবুদের জন্য, এটা বাবুরা এটা করবে, এই আমরা না এটাতে খাবো, আমরা সবাই মিলে এই করবো, মানে এই যে একটা আনন্দ করে একটা কেনা, সেই জিনিসটা আগে আমার খুব একটা ছিল না, এখন খুব হচ্ছে, খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। গুছাচ্ছি আর ভাবছি সত্যি কত জিনিস হয়েছে, খুব ভালো লাগছে আমার।